আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হলো, স্কুল সার্ভিস কমিশনের অযোগ্য তালিকার বাইরে থাকলেও দাগি হিসেবে চিহ্নিত কোনো শিক্ষকই নিয়োগ সংক্রান্ত পরীক্ষায় বসতে পারবে না বলে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে। এদিকে নতুন নিয়োগ পরীক্ষায় বসার জন্য অযোগ্য চিহ্নিত শিক্ষক শিক্ষিকারা কলকাতা হাইকোর্টে যে আবেদন জানিয়েছেন, আজ তার শুনানি হতে পারে। রাজ্য বিধানসভার তিন দিনের বিশেষ সংক্ষিপ্ত অধিবেশনের আজ দ্বিতীয় দিন। যেসব পড়ুয়া ভুয়ো জাতিগত শংসাপত্র দিয়ে বিভিন্ন মেডিকেল কলেজে ডাক্তারি কোর্সে ভর্তি হয়েছেন, তাদের চিহ্নিত করে রাজ্য সরকার আজকের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। রাজ্যে ফল ও সবজি প্রক্রিয়াকরণের পরিকাঠামো গড়ে তুলতে ক্ষুদ্র, ছোট, মাঝারি শিল্প দপ্তর এবং খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন দপ্তর একযোগে কাজ শুরু করেছে। উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন মায়ানমার উপকূলে সৃষ্ট ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজও বৃষ্টির পূর্বাভাস। আসছি বিস্তারিত খবরে। স্কুল সার্ভিস কমিশনের অযোগ্য তালিকার বাইরে থাকলেও দাগি হিসেবে চিহ্নিত কোনো শিক্ষকই নিয়োগ সংক্রান্ত পরীক্ষায় বসতে পারবে না বলে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে। দুই বিচারপতি সঞ্জয় কুমার ও সতীশ চন্দ্র শর্মার ডিভিশন বেঞ্চ গতকাল জানান, এমন কোনো পরীক্ষার্থী যার সিবিআই এর তালিকায় নাম আছে অথচ দু হাজার ষোলো সালের পরীক্ষায় নিয়োগপত্র পাননি, তিনিও পরীক্ষায় বসতে পারবেন না। এসএসসি নিয়োগ নিয়ে লাগাতার মামলার ব্যাপারেও অসন্তোষ প্রকাশ করে শীর্ষ আদালত। উল্লেখ্য, আগামী সাত ও চোদ্দই সেপ্টেম্বর এসএসসির এই নিয়োগ পরীক্ষা হওয়ার কথা। এদিকে নতুন নিয়োগ পরীক্ষায় বসার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন অযোগ্য চিহ্নিত শিক্ষক শিক্ষিকারা। বিচারপতি সৌগত ভট্টাচার্যের একক বেঞ্চে তিনশো জনেরও বেশি অযোগ্য চিহ্নিত শিক্ষক গতকাল মামলার দ্রুত শুনানির আবেদন জানান। আজ এই শুনানি হতে পারে। বিজেপি যোগ্য চাকরিহারা শিক্ষকদের চাকরিতে পুনর্বহালের দাবি জানিয়েছে। যোগ্য চাকরিহারা শিক্ষকরা গতকাল বিধানসভার বাইরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেন। পরে শুভেন্দুবাবু সাংবাদিকদের বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকার ত্রুটিপূর্ণ হলেও অযোগ্যদের তালিকা প্রকাশে বাধ্য হয়েছে। যোগ্য শিক্ষকদের চাকরিতে বহাল রাখার অনুমোদন দেওয়ার জন্য রাজ্য সরকার যাতে সুপ্রিম কোর্টে আবেদন জানায় সে ব্যাপারে মুখ্য সচিবকে তিনি চিঠি দেবেন বলে শ্রী অধিকারী জানান। উল্লেখ্য, চাকরিহারা যোগ্য শিক্ষকদের একাংশ গতকাল সসম্মানে চাকরিতে পুনর্বহালের জন্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে আইন পাশ করার দাবিতে বিধানসভার বাইরে প্রতিবাদে সামিল হন। অন্যদিকে নতুন নিয়োগের পরীক্ষার দিন যত এগিয়ে আসছে, তত চাকরি ফেরানোর দাবিতে ফের সরকারের ওপর চাপ বাড়াচ্ছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। গতকাল এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করেন চাকরিহারাদের এক প্রতিনিধি দল। একটি প্রতিবেদন।
নতুন নিয়োগের পরীক্ষা দেবেন না বলে ফের দাবি করেছেন চাকরিহারা যোগ্য শিক্ষকদের একাংশ। গতকাল তাদের একটি সংগঠনের তরফে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করেন। বৈঠকের পর যোগ্য শিক্ষক সুমন বিশ্বাস বলেন, অযোগ্যদের নামের তালিকা প্রকাশিত হয়েছে, এবার যোগ্যদের নামের তালিকাও সরকারকে প্রকাশ করতে হবে। সেই সার্টিফাইড তালিকার ভিত্তিতে তারা চাকরি ফেরানোর জন্য আদালতের দ্বারস্থ হবেন। তিনি দাবি করেন, এসএসসির চেয়ারম্যান বলেছেন এখন যেসব চাকরিহারা শিক্ষক মাইনে পাচ্ছেন তারা সকলেই যোগ্য, তাহলে কেন সরকার সেই তালিকা দেবে না, সেই প্রশ্ন তুলেছেন তারা। নতুন নিয়োগ পরীক্ষা নেওয়া চলবে না বলেও তারা দাবি জানিয়েছেন। গতকাল এসএসসি ভবন যাওয়ার আগে করুণাময়ী মেট্রো স্টেশনে পুলিশ তাকে আটক করার চেষ্টা করে বলে ওই শিক্ষক দাবি করেন। অন্যদিকে চাকরিহারা শিক্ষকদের আরেকটি অংশ বিধানসভায় ডেপুটেশন দিতে যান। যোগ্যদের চাকরি বাঁচাতে সরকারকে অর্ডিন্যান্স জারি করার দাবি জানান তারা। সুমন মুখোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, কলকাতা।
যেসব পড়ুয়া ভুয়ো জাতিগত শংসাপত্র দিয়ে বিভিন্ন মেডিকেল কলেজে ডাক্তারি কোর্সে ভর্তি হয়েছেন তাদের চিহ্নিত করে রাজ্য সরকার রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা রাজ্যের সব মেডিকেল কলেজের অধ্যক্ষকে মেইল করে আজ বিকেল চারটের মধ্যে এই সংক্রান্ত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে। উল্লেখ্য, পঁয়তাল্লিশ জন মেডিকেল পড়ুয়া তপশিলি জাতি ও উপজাতি সংক্রান্ত ভুয়ো শংসাপত্র জমা দিয়ে বিভিন্ন মেডিকেল কলেজের সংরক্ষিত আসনে ভর্তি হয়েছেন বলে আদিবাসী উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে লিখিতভাবে স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানানো হয়। মালদা মেডিকেল কলেজে এক মহিলা ইন্টার্নকে হেনস্থার অভিযোগ খতিয়ে দেখতে জাতীয় মহিলা কমিশনের এক প্রতিনিধি দল গতকাল সেখানে যায়। কমিশনের সদস্য অর্চনা মজুমদার এ ব্যাপারে কথা বলেন মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায়, সহ অধ্যক্ষ প্রসেনজিৎ বর এবং ইন্টার্ন ও চিকিৎসকদের একাংশের সঙ্গে। নিগৃহীতা ইন্টার্নের অভাব অভিযোগও শোনেন তিনি। পরে শ্রীমতী মজুমদার সাংবাদিকদের বলেন, আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর মালদায় আবার এই ধরনের হেনস্থার ঘটনা অত্যন্ত উদ্বেগের। মহিলা কমিশন মেয়েদের রক্ষার বিষয়ে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
আজকের দিনে আরজিকর ঘটনার পরে কোনো মেডিকেল কলেজে কোনো কর্মরতা ডাক্তার, দুজনের মধ্যে দুটো পার্ট এই ঘটনার, সেই জায়গা থেকে বেরিয়ে ঘটনাটা চলে এলো প্রিন্সিপাল অফিসে। Commission is very serious about safety, security and modesty of women. আমার যেটা কাজ, কোনো মেয়ে কোনো জায়গায় তার সম্মান, স্বার্থ, সুরক্ষা এক চুল আমরা এটাকে কম্প্রোমাইজ হতে দেব না। এর জন্য আমরা দিল্লি থেকে আমাকে পাঠানো হয়েছে।
উল্লেখ্য, গত একুশে আগস্ট বহির্বিভাগের সার্জিক্যাল ইউনিটের ডিউটি নিয়ে এক মহিলা ইন্টার্নের সঙ্গে তার পুরুষ সহকর্মীর বচসা বাঁধে। সেই সময় মহিলাকে হেনস্থা করা হয় বলে অভিযোগ। পরে মহিলার এক বন্ধু ওই পুরুষ ইন্টার্নকে পাল্টা মারধর করে বলেও অভিযোগ উঠেছে। এই নিয়ে মেডিকেল কলেজে তুমুল উত্তেজনা ছড়ায়। কলেজ কর্তৃপক্ষ এ ব্যাপারে কমিটি গঠন করে তদন্ত শুরু করেছে।
রাজ্য বিধানসভার তিন দিনের বিশেষ সংক্ষিপ্ত অধিবেশনের আজ দ্বিতীয় দিন। গতকাল প্রথম দিনে সদ্য প্রয়াত বিশিষ্ট ব্যক্তিদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সভা দিনের মতো মুলতবি হয়ে যায়। এরপর ভিন রাজ্যে বাংলাভাষীদের ওপর নির্যাতনের অভিযোগে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় গতকাল একটি নিন্দা প্রস্তাব উত্থাপন করেন। আজ ও বৃহস্পতিবার দু ঘণ্টা করে মোট চার ঘণ্টা প্রস্তাবের ওপর আলোচনা হওয়ার কথা। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চৌঠা সেপ্টেম্বরের পরিবর্তে আট তারিখে অধিবেশন ডাকার দাবি জানিয়েছেন। তিনি গতকাল সাংবাদিকদের বলেন, তিন তারিখে করম পুজোর ছুটি দেওয়া হলেও চার তারিখে বিভিন্ন জেলায় এই উৎসব পালিত হয়, তাই সেখানকার বিধায়করা ওই দিনের অধিবেশনে যোগ দিতে পারবেন না। বিরোধী দলের সঙ্গে আলোচনা না করেই মুখ্যমন্ত্রীর নির্দেশে একতরফা অধিবেশন ডাকা হয় বলে তার অভিযোগ।
এক দুই চার এই ডেটটা ঠিক করার ক্ষেত্রেও বিরোধী দলনেতা তার সঙ্গে সরকারি দল পরামর্শ করে ডেট ঠিক করে, তাই আমাদের বলার সুযোগ ছিল না। এরা তিন তারিখে গরমের ছুটি আছে এবং চার তারিখে বিধানসভা অধিবেশন রেখেছেন। আমি অনুরোধ করব মাননীয় অধ্যক্ষকে, আদিবাসীদের বার্তাটাকে যদি স্বীকার করে এই চার তারিখেরটা বদল করে আট তারিখে করেন সোমবার, তাহলে এই এলাকার বিধায়করা অংশগ্রহণ করতে পারবে, এই আবেদন রাখলাম।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্যে ফল ও সবজি প্রক্রিয়াকরণের পরিকাঠামো গড়ে তুলতে ক্ষুদ্র, ছোট, মাঝারি শিল্প দপ্তর এবং খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন দপ্তর একযোগে কাজ শুরু করেছে। এই জন্য জেলা শিল্প কেন্দ্র বা ডিআইসিগুলিকে খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন ভিত্তিক হাব তৈরির সম্ভাবনা খতিয়ে দেখতে বলা হয়েছে। খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন দপ্তরের মন্ত্রী অরূপ রায় শিল্পপতিদের রাজ্যে ইউনিট স্থাপনের আহ্বান জানিয়ে আশ্বাস দিয়েছেন, রাজ্য সরকার এক্ষেত্রে সব রকমের সহযোগিতা করবে। কোনো রেশন গ্রাহক তার নামে বরাদ্দ খাদ্যশস্য টানা ছ মাস না তুললে সেই কার্ড সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। আগেই সময়সীমা ছিল দু মাস। রাজ্য খাদ্য দপ্তর রেশন ব্যবস্থা পরিচালনার সংশোধিত কন্ট্রোল অর্ডার জারি করে একথা জানিয়েছে। উত্তর পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন মায়ানমার উপকূলে সৃষ্ট ঘূর্ণাবর্তটির আজ নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। এছাড়া দীঘার ওপর দিয়ে বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখাও। এর প্রভাবে গতরাত থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। আকাশও মেঘাচ্ছন্ন। উপকূলবর্তী এলাকায় ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে থাকায় সমুদ্র উত্তাল। মৎস্যজীবীদের আগামীকাল পর্যন্ত সমুদ্রে পাড়ি দিতে নিষেধ করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে।
উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এরই প্রভাবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে। দুদিনের পরে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমবে। ঝোড়ো বাতাস উপকূল অঞ্চলে থাকার সম্ভাবনা আছে, তার জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে।
বন দপ্তর উত্তরবঙ্গের বক্সা ব্যাঘ্র প্রকল্পে গন্ডার ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। এজন্য সেখানে নিমাতি রেঞ্জে জঙ্গলের গভীরে ষাট হেক্টর জমির ওপর গন্ডারদের বিচরণ ভূমি তৈরি করা হয়েছে। আলিপুরদুয়ারের কালচিনি ব্লকে বিজয়পুর বস্তি এলাকায় গতকাল একটি চাষের জমিতে হাতির মৃতদেহ পড়ে থাকতে দেখা গেলে চাঞ্চল্য ছড়ায়। প্রাথমিক তদন্তে বন দপ্তরের অনুমান, বিদ্যুৎস্পৃষ্ট হয়েই হাতিটির মৃত্যু হয়েছে। যাত্রীদের সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন আরও দুটি বাতানুকূল লোকাল চালানোর সিদ্ধান্ত নিয়েছে। এগুলি হল রানাঘাট শিয়ালদা ভায়া বনগাঁ এবং শিয়ালদা কৃষ্ণনগর এসি ইএমইউ। খুব শীঘ্রই পরিষেবা শুরু হবে বলে শিয়ালদা ডিআরএম রাজীব সাক্সেনা জানিয়েছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। স্কুল সার্ভিস কমিশনের অযোগ্য তালিকার বাইরে থাকলেও দাগি হিসেবে চিহ্নিত কোনো শিক্ষকই নিয়োগ সংক্রান্ত পরীক্ষায় বসতে পারবে না বলে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে। যেসব পড়ুয়া ভুয়ো জাতিগত শংসাপত্র দিয়ে বিভিন্ন মেডিকেল কলেজে ডাক্তারি কোর্সে ভর্তি হয়েছেন তাদের চিহ্নিত করে রাজ্য সরকার আজকের মধ্যে রিপোর্ট জমা দিতে বলেছে। স্থানীয় সংবাদ শেষ হলো।
আকাশবাণী খবর পড়ছে প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির যশোভূমিতে সেমিকন ইন্ডিয়া দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বিহার রাজ্য জীবিকা নিধি শাখ সহকারী সংঘ লিমিটেডের সূচনা করবেন শ্রী মোদী। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওং তিন দিনের ভারত সফরে আজ নতুন দিল্লি আসছেন। জার্মানির বিদেশমন্ত্রী জোহান ডেভিড ওয়াডেফুল আজ সকালে দুদিনের ভারত সফরে বেঙ্গালুরু এসে পৌঁছেছেন। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিল বলেছেন, গ্রামীণ স্বচ্ছ ভারত ও জল জীবন মিশন দেশকে সুস্থায়ী নিকাশি ব্যবস্থা এবং জল সংক্রান্ত নিরাপত্তার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। পুরুষদের এশিয়া কাপ হকিতে পুল এ থেকে ভারত এবং পুল বি থেকে মালয়েশিয়া সুপার ফোরে পৌঁছেছে। নতুন দিল্লিতে দু হাজার ছাব্বিশের বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের আসর বসবে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির যশোভূমিতে সেমিকন ইন্ডিয়া দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। তিন দিনের এই সম্মেলনে দেশের শক্তিশালী, সুসংহত এবং স্থিতিশীল সেমিকন্ডাক্টর পরিমণ্ডল গড়ে তোলার নানা দিক নিয়ে আলোচনা হবে। ভারতের সেমিকন ইন্ডিয়া কর্মসূচি উন্নত উৎপাদন, গবেষণা ও বিকাশের উদ্ভাবন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা, বিনিয়োগের সুযোগ, রাজ্যস্তরীয় নীতি প্রণয়ন সহ একাধিক বিষয়ে অধিবেশনের আয়োজন করা হয়েছে।
প্রধানমন্ত্রী আগামীকাল এই সম্মেলনে মুখ্য কার্যনির্বাহী আধিকারিকদের গোল টেবিল বৈঠকে যোগ দেবেন। উল্লেখ্য, আটচল্লিশটি দেশের আড়াই হাজারেরও বেশি প্রতিনিধি সহ কুড়ি হাজারের অধিক অংশগ্রহণকারী সম্মেলনে অংশ নেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বিহার রাজ্য জীবিকা নিধি শাক সহকারী সংঘ লিমিটেডের সূচনা করবেন। গ্রামীণ মহিলাদের মধ্যে ব্যবসায়িক উদ্যোগের মানসিকতাকে আরও সুদৃঢ় করতে এই পদক্ষেপ সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ওই প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্টে একশো পাঁচ কোটি টাকা পাঠাবেন। স্বচ্ছ উপায়ে জীবিকা দিদিদের অ্যাকাউন্টে সরাসরি অর্থ সহায়তা পৌঁছে দেবার বিষয়টি সুনিশ্চিত করতে গোটা ব্যবস্থাপনা ডিজিটালি কাজ করবে। এজন্য বারো হাজার কমিউনিটি ক্যাডারকে দেওয়া হবে ট্যাব। রাজ্যের কমপক্ষে কুড়ি লক্ষ মহিলা আজকের অনুষ্ঠানে যোগ দেবেন। উল্লেখ্য, জীবিকা প্রকল্পের সঙ্গে যুক্ত সদস্যদের সহজ সুদে অর্থ সংস্থানের সুযোগ এনে দেবে এই জীবিকা নিধি উদ্যোগ। সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর সদস্য দেশগুলি সর্বসম্মতভাবে একজোট হয়ে বাইশে এপ্রিলের পেহেলগাঁও হামলার তীব্র নিন্দা করেছে। নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানোর পাশাপাশি তারা এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণেরও আহ্বান জানিয়েছেন। চীনের তিয়ানজিনে গতকাল সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর শিখর সম্মেলন শেষে পঁচিশটি সদস্য দেশের প্রধানরা তিয়ানজিন ঘোষণাপত্র গ্রহণ করেন। এতে আঞ্চলিক শান্তি ও উন্নয়নে ভারতের গুরুত্বপূর্ণ অবদান তুলে ধরার পাশাপাশি সন্ত্রাসবাদের বিরুদ্ধে সর্বাত্মকভাবে একজোট হয়ে লড়াই করার অঙ্গীকারও ব্যক্ত করা হয়। জাপান ও চীন সফর সফলভাবে শেষ করে প্রধানমন্ত্রী গতরাতেই দেশে ফিরে এসেছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন সফরের প্রশংসা করে একে আন্তর্জাতিক মঞ্চে ভারতের কূটনৈতিক ও কৌশলগত উপস্থিতি দৃঢ় করার একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে শ্রী সিং বলেন, প্রধানমন্ত্রীর এই সফর তাঁর কূটনৈতিক দক্ষতার সাক্ষ্য বহন করছে, পাশাপাশি তা সাংহাই সহযোগিতা সংগঠনের সঙ্গে ভারতের সংযোগকে আরও শক্তিশালী করেছে। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওং তিন দিনের ভারত সফরে আজ নতুন দিল্লি আসছেন। সফরকালে দুটি দেশের মধ্যে একাধিক সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষরিত হবে। দক্ষতা উন্নয়ন, ডিজিটাল বিবর্তন, অসামরিক বিমান পরিবহন, জাহাজ চলাচল সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে স্বাক্ষরিত হবে এই চুক্তি। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। উল্লেখ্য, দুই দেশ কূটনৈতিক সম্পর্কের ষাট বছর উদযাপন করছে। গত বছর সেপ্টেম্বরে শ্রী মোদীর সিঙ্গাপুর সফর করেছিলেন। জার্মানির বিদেশমন্ত্রী জোহান ডেভিড ওয়াডেফুল আজ সকালে দুদিনের ভারত সফরে বেঙ্গালুরু এসে পৌঁছেছেন। তিনি ভারতীয় মহাকাশ গবেষণা সংগঠন ইসরোর কার্যালয় পরিদর্শন করবেন। আগামীকাল নতুন দিল্লিতে তিনি বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করবেন। এর আগে সেদেশের বিদেশমন্ত্রী ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল এবং আন্তর্জাতিক মঞ্চে ভারতের গুরুত্বপূর্ণ উপস্থিতির কথা তুলে ধরেন। সমাজ মাধ্যমে এক বার্তায় ওয়াডেফুল জার্মানি এবং ভারতের মধ্যে ঘনিষ্ঠ রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্কের উপর গুরুত্ব দেন।
তিনি দুটি দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের মূল ভিত্তি হিসেবে নিরাপত্তা সহযোগিতা, উদ্ভাবন, প্রযুক্তি এবং দক্ষ কর্মী নিয়োগের প্রসঙ্গটি তোলেন। ভারত এবং সংযুক্ত আরব আমিরশাহী নিবিড় অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি সিইপি এর অগ্রগতি পর্যালোচনা করে। পীযূষ গোয়েল মুম্বাইয়ে গতকাল সংযুক্ত আরব আমিরশাহীর বৈদেশিক বাণিজ্য মন্ত্রী ডক্টর থানি বিন আহমেদ আল জাইদির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। এই বৈঠকে কৃষি ও প্রক্রিয়াজাত পণ্য রপ্তানির বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। দু হাজার তিরিশ সালের মধ্যে পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার কৃষি খাদ্য রপ্তানি অর্জনের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। কলকাতাতে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিল বলেছেন, গ্রামীণ স্বচ্ছ ভারত মিশন ও জলজীবন মিশন দেশকে সুস্থায়ী নিকাশি ব্যবস্থা এবং জল সংক্রান্ত নিরাপত্তার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। নতুন দিল্লিতে গতকাল গ্রামীণ স্বচ্ছ ভারত মিশন নিয়ে এক সম্মেলনে শ্রী পাতিল উদ্ভাবন, বর্জ্য পদার্থ থেকে শক্তি এবং পরিবেশ অনুকূল নিকাশি ব্যবস্থার উপর জোর দিয়ে বিভিন্ন ক্ষেত্রে অর্জিত সাফল্যের ভূয়সী প্রশংসা করেন। তিনি জানান, দেশের গ্রামাঞ্চলের প্রতিটি বাড়িতেই জলজীবন মিশনের আওতায় নলবাহিত নিরাপদ পানীয় জল পৌঁছে গেছে। উন্মুক্ত স্থানে শৌচকর্ম বন্ধ করা এবং গ্রামীণ পরিবারগুলির জীবনযাত্রার মানোন্নয়নও সম্ভব হয়েছে। ফলে উন্নত হয়েছে তাদের স্বাস্থ্য পরিষেবাও। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান কৃষকদের অভাব অভিযোগ জানানোর জন্য একটি একক পোর্টাল তৈরি করার নির্দেশ দিয়েছেন। এই পোর্টাল কৃষকদের সমস্যার সময়োপযোগী এবং কার্যকর সমাধানে সহায়তা করবে। নতুন দিল্লিতে গতকাল এ বিষয়ে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে শ্রী চৌহান বলেন, কৃষকদের সমস্যার সমাধান দ্রুততার সঙ্গে সম্পন্ন করতে হবে। কৃষকদের স্বার্থে স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতার সঙ্গে কাজ করা উচিত বলে তিনি মন্তব্য করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মানের সঙ্গে সে রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে টেলিফোনে কথা বলেন। সরকারি সূত্রে জানা গেছে, চীন থেকে দিল্লি বিমানবন্দরে অবতরণের পর শ্রী মোদী পাঞ্জাবের মুখ্যমন্ত্রীকে ফোন করেন। কেন্দ্রের তরফে তাঁকে সব রকম সহযোগিতারও আশ্বাস দেন তিনি। এদিকে পাঞ্জাবের বারোটি জেলা বন্যায় সর্বাধিক ক্ষতিগ্রস্ত। পয়লা আগস্ট থেকে এ পর্যন্ত মৃত্যু হয়েছে উনত্রিশ জনের, তিনজন এখনও নিখোঁজ। সব থেকে বেশি ছজন প্রাণ হারিয়েছেন পাঠানকোটে। এদিকে পাঞ্জাবের বারোটি জেলা বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় এবং আটকে পড়া যাত্রীদের পুনরুদ্ধারে উত্তর রেল গতকাল থেকে জম্মু এবং কাটরার মধ্যে একটি শাটল পরিষেবা শুরু করেছে। আকাশবাণী জম্মুর সংবাদদাতা জানিয়েছেন, পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই পরিষেবার জন্য জম্মু কাটরা বিভাগের চারটি ট্রেন চালু করা হয়েছে। নিত্যযাত্রী, আটকে পড়া ব্যক্তি, সরকারি কর্মচারী এবং শিক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থেই এই শাটল পরিষেবা। অসামরিক বিমান পরিবহন মহানির্দেশালয় D G C A Air India SATS Airport Service Private Limited A I স্যাটসকে নিরাপত্তা সংক্রান্ত ছাড়পত্র দিয়েছে। এই প্রথম এই ধরনের ছাড়পত্র দেওয়া হলো। এর ফলে এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মালয়েশিয়ার পর ভারত হল দ্বিতীয় দেশ যারা এই ধরনের সর্বাত্মক পরিকাঠামো গড়ে তুলতে সহায়ক হল। ডিজিসিএ সূত্রে জানা গেছে, এর ফলে নিরাপত্তা সংক্রান্ত পরিচালন ব্যবস্থা এসএমএস আরও মজবুত হবে।
কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু বলেছেন, এই ত্রৈমাসিকে সাত দশমিক আট শতাংশ হারে জিডিপির বৃদ্ধি প্রমাণ করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের অর্থনীতি সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। নতুন দিল্লিতে গতকাল সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় শ্রী রিজিজু বলেন, বিশ্বের অভিজ্ঞ অর্থনীতিবিদরা প্রধানমন্ত্রী মোদীর সঠিক পরিচালনাকে সমর্থন করেছেন। গিলগিট বালতিস্তানের দিয়ামার জেলার চিলাসে পাকিস্তানি সেনাবাহিনীর একটি হেলিকপ্টার ভেঙে পড়ে অন্তত পাঁচজন ক্রু সদস্য প্রাণ হারিয়েছেন। হেলিপ্যাডে পরীক্ষামূলক অবতরণ করার সময় হেলিকপ্টারটি ভেঙে পড়ে। কারিগরি ত্রুটির জন্যই এই দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডার লিয়েন বলেছেন, ইউক্রেনে বহুজাতিক সেনাবাহিনী মোতায়েনের চিন্তাভাবনা করা হচ্ছে। তিনি বলেন, রাশিয়ার সঙ্গে সংঘাতের অবসানের পর যুক্তরাষ্ট্রের সাহায্য নিয়ে ইউক্রেনের নিরাপত্তার জন্য এই বাহিনী কাজ করবে। বিহারের রাজগীরে গতকাল পুরুষদের এশিয়া কাপ হকিতে ভারত গ্রুপ পর্বে তাদের শেষ ম্যাচে কাজাখস্তানকে পনেরো শূন্য গোলে হারিয়ে দিয়েছে। অভিষেক চারটি গোল করেছেন। অন্যদিকে মালয়েশিয়া পুল বির ম্যাচে চীনা তাইপেইকে পনেরো শূন্য গোলে পরাজিত করেছে। দু হাজার ছাব্বিশের বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের আসর বসবে নতুন দিল্লিতে। প্যারিসে গতকাল বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের সমাপ্তি অনুষ্ঠানে বিশ্ব ব্যাডমিন্টনের নিয়ামক সংস্থা বিডব্লিউএফ এর তরফে এই ঘোষণা করা হয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির যশোভূমিতে সেমিকন ইন্ডিয়া দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বিহার রাজ্য জীবিকা নিধি শাখ সহকারী সংঘ লিমিটেডের সূচনা করবেন শ্রী মোদী। খবর শেষ হলো, এরপর শুনবেন স্থানীয় সংবাদ।